সাইজ অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নেই।
সাইজ অ্যাভেলেবেল আছে। আবার মাত্র এই যে 250 টাকা করে কিন্তু এই যে সাইজ ভাঙা যে প্রোডাক্টগুলো, সাইজ ভাঙা বলতে আপনার বিভিন্ন কালার দিয়ে সাইজ রেশো করে দেওয়া যাবে, ঠিক আছে?
হুম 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 মাত্র 250 টাকা।
এগুলো কিন্তু মাত্র 250 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, 250 টাকা। কিন্তু কালার যে এখানে যা দেখাইতেছি সবই এই কালারগুলোই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিবেন? এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট,
ইউনিক একটা, এই যে দেখেন, এটার মধ্যে আপনার কালার আছে, এটার মধ্যে আপনার 400 প্লাস জিএসএম থাকবে, মানে সর্বনিম্ন যেটা সেটা 380 জিএসএম আছে এবং প্রত্যেকটা জিপার আছে, ঠিক আছে?
400 প্লাস। আচ্ছা আচ্ছা, রিপটাও কিন্তু মোটামুটি ম্যাচিং আছে এবছর 350-রও অধিক।
হ্যাঁ, 350 প্লাস জিএসএম থাকবে এগুলো। এটাও এরকম রেবি কটনের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 270 টাকা।
এগুলো কিন্তু শীতের, এগুলো কিন্তু অনেক ভারী। হ্যাঁ, রিমি কটন কাপড় অনেক মোটাই দেখেন।
হ্যাঁ
প্যাডিং জ্যাকেট
হ্যাঁ, আপনার 6 পিস করে 6 রকমের কালার দেওয়া থাকবে। কালারের হুডিগুলো পেয়ে যাবেন 2 থেকে 12 বছরের বাচ্চা।
2 থেকে 12 জিপার হুডি।
এটা
হ্যাঁ, ওমর ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের হাউজের নাম Galaxy export buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কয় টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে পারে ঘরে বসে আপনি শুধু 1000 টাকা অ্যাডভান্স দিলেই প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এবার কি নতুন কি কালেকশন আসছে ভাই?
ভাই নতুন সুইপ শার্ট, আপনার এই যে অ্যাম্বুশের হুডি, ট্রাউজার, এগুলো কিন্তু চলে আসছে। এই যে
আচ্ছা, নতুন যেগুলো আসছে ওগুলো আগে দেখান।
হ্যাঁ, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির আপনার ভারী জিএসএম এর যে ট্রাউজারগুলো, আপনার প্রচুর মোটার মধ্যে আপনার 400 প্লাস জিএসএম থাকবে, মানে সর্বনিম্ন যেটা সেটা 380 জিএসএম আছে এবং প্রত্যেকটা জিপার আছে, ঠিক আছে?
ওরে ভাই, প্রচুর মোটা দেখা যেতেছে এটা, 400 প্লাস। আচ্ছা আচ্ছা, রিপটাও কিন্তু মোটামুটি ম্যাচিং আছে,
যে প্রত্যেকটা কিন্তু জিপার ইউজ করা আছে।
মানে শীত পালাইব আর কি।
হ্যাঁ দেখেন অ্যাম্বোটা এটা করা আছে, এবার একটা টুইল টেপ ব্যবহার করা আছে।
আচ্ছা, ওয়েট কতটুকু হবে ভাই?
ডস্টিংগুলো দেখেন আপনার 600 না তারও বেশি আছে, 600-700 গ্রাম করে ওয়েট আছে এক একটা, ঠিক আছে?
আধা কেজি হবো? আচ্ছা, এক একটাতে।
আবার দেখেন যে জিপটা যদি আপনি
আচ্ছা ভাই, অনেক সময় মোটা ফেব্রিকগুলো হয় কি আপনার সুইংটা ছুইটা যায়, এরকম হবে না তো?
না, আমি তো ভিতর পাটটা যদি একটু দেখাই দিই দর্শকদের, এই যে দেখেন চেন স্টিচ সেলাই আছে প্রত্যেকটা, একদম ওভারলক করা, ঠিক আছে?
আচ্ছা দেখি। আচ্ছা, মানে ছুটবে না ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? এবং পকেটের দিকেও যদি দেখাই দিই, এই দেখেন, দেখছেন? আবার এই যে চ্যানেল এখানে কিন্তু এক্সট্রা একটা কাপড় ইউজ করা আছে, ঠিক আছে? মানে একটা প্রিমিয়াম প্রোডাক্ট করতে আপনার যত কিছু করা লাগে সবকিছু এটার মধ্যে দেওয়া।
কালার কয়টা আছে ভাই এটার মধ্যে?
এটার মধ্যে আপনার 7-8টা কালার থাকবে এক একটা কার্টুনে। এই যে আপনার পিছনে যে কার্টুনগুলো দেখতেছেন, এই কার্টুন ভরে আপনার প্রোডাক্টগুলো থাকবে 20 পিস করে, ঠিক আছে?
হুম হুম ওকে।
আমি যদি দেখাই যে কার্টুন কিভাবে থাকবে, এই যে দেখেন, এই যে এরকম এটা একটা কার্টুন ভরা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে এরকম ভাবে আপনার, হ্যাঁ, আমার এই কার্টুন থেকে বের করে স্যাম্পলে দিয়েছি, ঠিক আছে?
1 1 পলি করা থাকবে।
এই দেখেন, এই যে এরকম 1x1 smart পলি করা থাকবে।
এটা ভাই রেট কেমন দিবেন?
এটা 350 টাকা করে পাবেন।
350 কি হোলসেল প্রাইস নাকি?
হ্যাঁ, এই যে হোলসেল প্রাইস। এই যে দেখুন, এটা এম সাইজ, ঠিক আছে? এই যে দেখেন এরকম ভাবে
যেহেতু 600 গ্রাম ওজন, তার মানে 1 কেজি কাপড় লাগছে আর কি, ওয়েস্টেজ মোস্টেজ বাদ।
600-700 গ্রাম ওজন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার খুবই প্রিমিয়াম করে করা এগুলো।
That means 1 KG কাপড় লাগছে একটা আপনার ট্রাউজার বানাইতে, ওয়েস্টেজ গেছে না?
হ্যাঁ, 1 কেজি ওয়েস্টার্ন দিয়ে 1 কেজি লাগছে। আমি যদি কালারগুলো দেখাই দিই, কালো, নেভি, আপনার চকলেট, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন একটা কালার, আপনার এস এম এল এক্সেল চারটা সাইজ থাকবে, এক একটা কালারের চারটা করে সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে, হ্যাঁ? আচ্ছা,
আপনার 20 পিস করে কার্টুন করা থাকবে, শুধু একটা কালারের 3 পিস থাকবে আর সব রেশিও থাকবে। তিনটা পকেট থাকবে, সামনে দুইটা থাকবে, পিছনে একটা থাকবে, ঠিক আছে, অ্যাজ ওয়েল যেগুলো থাকে।
মানে অ্যাজ ইউজুয়াল আর কি।
এবং সোয়েট শার্ট একটা চলে আসছে আপনার ভারী জিএসএম এর মধ্যে, যদি একটু দেখাই দিই।
হুম হুম যেহেতু শীত পড়তেছে এবছর, 350-রও অধিক।
হ্যাঁ, 350 প্লাস জিএসএম থাকবে এগুলো। এটাও এরকম ভাবে যে এখানে যে কার্টুন করা, এই কার্টুন করে আপনার থাকবে 21 পিস করে কার্টুন করা থাকবে।
হুম।
এই সাদা কার্টুনে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, 21 পিস করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা কার্টুনে এই সবগুলো কালারই থাকবে।
আচ্ছা, মানে 350 প্লাস জিএসএম।
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এইসব প্রোডাক্টগুলো কিন্তু আপনার কার্টুনে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন 340 টাকা নিতে পারবেন।
এগুলো ভাই প্রাইস কত পড়বে? আচ্ছা,
এগুলো আপনি 1000-1200 টাকা সেল করতে পারবেন, একদম প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর মোটা।
এবং প্রচুর মোটা। হ্যাঁ, না আবার মোটা হইলেও তো ফেব্রিক্স কোয়ালিটি ভালো হয় না, এটা তো বুঝতে হবে।
আমি যদি একটু দেখাই দিই, আপনার ফেব্রিক্স কোয়ালিটিটা অনেক হাই। আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন আপনার এম্বোটারিটা কত সুন্দর করে করা, এবং ছোট্ট করে হাতায় কিন্তু আপনার প্যারিস লেখা আছে।
হুম হুম।
এই যে দেখেন এম্বোটারি,
ও আচ্ছা, এমব্রয়ডারি করা। ওকে ওকে, বুঝতে পারছি।
এই যে দেখেন ওয়েটফুল, খুবই ওয়েটফুল প্রোডাক্ট।
হুম হুম।
আপনার 400-500 গ্রাম করে এক একটা সোয়েট শার্ট আছে, 340 টাকা করে নিতে।
এগুলো রেট কত বলছেন ভাইয়া?
সোয়েট শার্টে আরো একটা কালেকশন চলে আসছে, এটা আপনার কার্টুন ওয়াইজ থাকবে, যেরকম সাদা কার্টুনে আপনার 26 পিস করে কার্টুন করা থাকবে।
হুম হুম। 26 পিস।
হ্যাঁ, এস এম এল এক্সেল। আপনি যে কার্টুনগুলো ওগুলো দেখতে পাবেন, যদি লেখা আছে এস 5টা, ঠিক আছে, এম 10টা, এল 9টা, এক্সেল 5টা, এরকম ভাবে রেশিও যেটা যে কার্টুনে যেরকম লেখা ওরকম কার্টুন ওয়াইজ লেখা থাকবে।
হুম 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 হুম।
কিন্তু কালারে যে এখানে যা দেখাইতেছি সবই এই কালারগুলোই থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিবেন?
এগুলো আপনার 235 টাকায় নিতে পারবেন।
235 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার 300 350 প্লাস জিএসএম থাকবে, আপনার ভারী জিএসএম এর মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন আরো একটা কালার, এটা কিন্তু আপনার এক্সেল সাইজ, ঠিক আছে।
র। হুম, না সাইজ পাক্কা আছে।
আপনার সাইজ মেজারমেন্ট একদম অ্যাকুরেট পাবেন। এটা কিন্তু এস সাইজের, ঠিক আছে।
হুম হুম।
দেখেন এগুলো কিন্তু আপনার একটা বান্ডিলে আপনার 12 থেকে 15টা করে কালার আছে এক একটা কার্টুন, ঠিক আছে। আর সব আপনার gorgeous gorgeous colour, deep light মিলানো কালার সব। এই দেখেন আর একটা আবার সলিডের শার্টগুলো কিন্তু চলে আসছে।
এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, বুঝছেন?
এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে, হ্যাঁ, রেমি কটনের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 270 টাকা।
আচ্ছা, রেমি কটন কাপড় না? এগুলো কিন্তু শীতের, এগুলো কিন্তু অনেক ভারী। হ্যাঁ, রেমি কটন কাপড় অনেক মোটাই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, 270 টাকা নিতে পারবেন।
270 টাকা নাকি? আচ্ছা, এই ব্ল্যাকটা কিন্তু সেই লাগতেছে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে রেমি কটনের শার্ট। রেমি কটনের শার্ট কিন্তু শীতে পরলে শীত কম লাগে, অনেক মোটা এগুলো।
হ্যাঁ, সাইজ থাকবে M L XL,
XL size available আছে, কোনো সমস্যা নাই।
size available আছে। আবার মাত্র এই যে 250 টাকা করে কিন্তু এই যে সাইজ ভাঙা যে প্রোডাক্টগুলো, সাইজ ভাঙা বলতে আপনার বিভিন্ন কালার দিয়ে সাইজ রেশিও করে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো কিন্তু মাত্র 250 টাকা করে নিতে পারবেন।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
এগুলো অ্যাভেলেবল আছে না ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে এখানে এখন আপনার 100-150 প্রোডাক্ট আছে, ঠিক আছে, মাত্র 250 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন বিভিন্ন কালার দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আবার যে সাইজ রেশিও করে এমব্রয়ডারি করা থাকবে, এগুলো 270 টাকা করে কিন্তু নিতে পারবেন।
এটা 270 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 270 টাকা, 1 1 পলি করে রেশিও করা থাকবে।
এগুলো 270 টাকা নিতে পারবেন।
270 টাকা এগুলো পাবেন। ওকে, নর্থ ফেসের মধ্যেও আছে দেখা যায়, নর্থ ফেস গুচি 270 টাকা।
দেখেন এগুলো 270 টাকা করে কিন্তু নিতে পারবেন। এটা বলছি অ্যাম্বুশ প্রিন্টের আমাদের যে প্রোডাক্টটা চলে আসছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, 350 প্লাস জিএসএম থাকবে, অ্যাম্বুশ প্রিন্ট করা থাকবে, আপনার এম এল এক্সেল 3 পিস করে বান্ডেল করা থাকবে, ঠিক আছে।
এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
ইউনিক একটা, এই যে দেখেন এটার মধ্যে আপনার কালার আছে, আপনার 10-12টার মতো কালার হবে। এই যে দেখেন আপনার ওয়েট খুবই ওয়েটফুল একটা প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন 330 টাকা করে। কালারগুলো একটু দেখাই দিই।
এগুলো 330 টাকা হোলসেল প্রাইস।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে আপনার হবে সব ওয়ান সাইড ব্রাশের 330 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এমব্রয়ডারির মধ্যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের রিপ দেওয়া থাকবে। একটা প্রোডাক্ট আমি যদি একটু দেখাই দিই, দেখেন এই যে নিচেও কিন্তু সুন্দর করে আপনার রিপটা দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
কোনো হাতায় ম্যাচিং করে আপনার রিপটা দেওয়া থাকবে।
হুম
আবার সুন্দর করে বুকে কিন্তু আপনার বিভিন্ন কালার দিয়ে এমব্রয়ডারিগুলো করা থাকবে এবং ওয়ান বাই স্মার্ট করে করা থাকবে, ঠিক আছে।
হুম বিভিন্ন ব্র্যান্ডিং এমব্রয়ডারি করা। হ্যাঁ,
আমি একটু কালারগুলো দেখাই দিই।
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
মাত্র 320 টাকা করে নিতে পারবেন।
320 টাকা। না, রিপ দেওয়া আছে কিন্তু ভাই, এটা কিন্তু একটু খেয়াল করতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের রিপ দেওয়া। এই দেখুন
রিপ দেওয়া প্রোডাক্টের ভ্যালু কিন্তু একটু বেশি,
এগুলো 320 টাকা করে নিতে পারবেন।
320 টাকা। আসলে রিপ দেওয়া প্রোডাক্টের ভ্যালুটাই অন্যরকম, যারা বোঝেন না তাদের জন্য বললাম আর কি।
এই দেখুন আপনার এখনো আপনার শেষের দিকে তাও আপনার 20 থেকে 30টার মতো কালার আছে, 30টা কালার আছে।
এই যে 20 থেকে 30টা কালার অ্যাভেলেবল আছে, বিভিন্ন ব্র্যান্ডিং করা আছে, মানে বড় বড় ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা।
জি, আপনার যেটা পছন্দ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান পিকচার তোলা আছে, আপনার চাইলে পিকচার দেখেও অর্ডার করতে পারেন।
জি অবশ্যই।
এই দেখুন,
তারপরে এই যে দেখেন আর একটা কালেকশন,
এই এগুলো সব 320 টাকা করে নিতে পারবেন।
এই যে আর একটা কালেকশন, এগুলো হচ্ছে সব 320 টাকা রেঞ্জের আর কি।
এরকম হ্যাঁ, এরকম আরো অনেক কালার আছে।
আরও কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি যদি দেখাই আরো একটু প্যাডিং জ্যাকেটগুলো যেটা ফ্রি সাইজের, এগুলো পেয়ে যাবেন 520 টাকা করে।
হুম হুম 520 টাকা padding jacket,
হ্যাঁ, আপনার 6 পিস করে 6 রকমের কালার দেওয়া থাকবে, ঠিক আছে।
ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এই যে ঢালাইজের এগুলো পেয়ে যাবেন 650 টাকা করে।
এটা কি ভাই পানি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, ওয়াটার প্রুফ এবং এয়ার প্রুফ, ঠিক আছে। পানি দিলে আপনার পরে চলে যাবে, পড়ে যাবে এবং বাতাস ভিতরে ঢুকবে না, ঠিক আছে।
মানে এটা পানি দিলে পানি পড়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা।
লেডিসের লেগিংসগুলো পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের যেগুলো, এগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
হুম হুম এগুলো প্রাইস কত ভাই?
আপনার 120 টাকা করে নিতে পারবেন।
120 টাকা।
এবং আমাদের কাছে টি শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি টি শার্টগুলো একটু দেখাই দিই। দেখেন এই যে এটা চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
মাত্র 180 টাকা করে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি করে আপনার এমব্রয়ডারি করা থাকবে।
ওকে।
এবং ভারী জিএসএম এর মধ্যে আরো যে টি শার্টটা আছে আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন মাত্র 155 টাকায় করে নিতে পারবেন।
হুম
এম এল এক্সেল সাইজ থাকবে, অনেকগুলো কালার থাকবে, আমি কালার এক এক করে দেখাই দিই।
ভারী। আচ্ছা, 155 টাকা। হ্যাঁ,
155 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো মাত্র 155 টাকায় নিতে পারবেন।
ওকে।
সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন বিভিন্ন সাইজ দিয়ে, বিভিন্ন কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে 320 টাকা করে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
320 টাকা,
আর এই যে এটা পেয়ে যাবেন আপনার 220 টাকা করে ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
220 টাকা সোয়েট শার্ট আছে।
এবং ডেনিমের শার্টগুলো 295 টাকা করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এখনো আছে নাকি কালার আছে?
সাইজ আছে এম এল, অল্প কিছু আছে, এম এল এক্সেল সাইজ রেশিও করে।
শেষ। ওকে,
এই যে দেখেন এবং বয়েজের ট্রাউজারটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 থেকে 12 বছর পর্যন্ত, এটা মাত্র 95 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 95 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 95 টাকা। এটা আপনার, হ্যাঁ সুইং কোয়ালিটি আমি একটু দেখাই দিই।
সুইং কোয়ালিটি ভালো হবে তো ভাই? সুইং ভালো হবে তো?
এই দেখেন সুইং কোয়ালিটি, আবার প্লাস প্রত্যেকটা রিপ টিপ দিয়েও আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে।
হুম হুম মানে বাচ্চাদের আসলে ট্রাউজারগুলো টেরি ফেব্রিক্সই হয়।
এটা আপনার দেখেন, এটা সর্বোচ্চ সাইজটা, এটা 12 বছরের বাচ্চার হয়ে যাবে।
ওকে,
এবং আমাদের কাছে জিপারের হুডিগুলো পেয়ে যাবেন 2 থেকে 12 বছরের বাচ্চা।
2 থেকে 12 জিপার হুডি। হ্যাঁ,
এটা মাত্র 180 টাকা করে নিতে পারবেন। 17 পিস করে বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার দিয়ে। এই যে এরকম বিভিন্ন কালার থাকবে, 17 পিস করে বান্ডিল করা থাকবে।
ওকে,
বোবা হুডিগুলো পেয়ে যাবেন আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত।
2 থেকে 8,
হ্যাঁ, এটাও 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা,
এবং বয়েজের সোয়েট শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 130 টাকা করে। হ্যাঁ, এটাও 16 পিসের বান্ডিল থাকবে, 16 পিসের বান্ডিল থাকবে, আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে।
130 টাকা, এটা সবচেয়ে মিনিমাম রেট। হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এইরকমভাবে আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন প্রত্যেক সপ্তাহে দেখা যায় ইনহাউস হয়। যাদের প্রোডাক্ট লাগবে সরাসরি আমাদের হাউজে এসেও নিতে পারবেন। ঠিকানাটা আরেকবার একটু বলে দিই, Galaxy Exportzone buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2, দোতলায়। যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি প্রোডাক্ট সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই ভিডিও শেষ করলাম নাকি?
আল্লাহ হাফেজ।
তো দর্শক, শুরুতে আমরা এক্সক্লুসিভ অনেক কালেকশন দেখিয়েছি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগছে এবং অ্যাজ ইউজুয়াল এবং অনেক ইউনিক কালেকশন আছে, আশা করি সেগুলো আপনারা নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।